একশো বার বলবো, হাজার বার বলবো, তোর যদি কিছু বলার থাকে বল গে যা, কিছু করার থাকলে কর গে যা। আমি চললাম।
তবে রে। হ্যালো, কে মা? বলো। ও ষষ্ঠীতে? আচ্ছা ঠিক আছে, জামাই তো বাজারে গেছে, জামাই আসুক কথা বলি, তারপর তোমাকে বিকালে ফোন করবো। হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো তো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন রাখো। হ্যাঁ আমি এখন রান্না করছি, পরে কথা বলবো। ঠিক আছে রাখছি।
এই নাও বাজার। চা গরম।
কি গো, মা না ফোন করেছিল, ষষ্ঠী যাবার নেমন্তন্ন করেছি।
কি? আমি ষষ্ঠী যাব না।
কেন যাবে না কেন? মা এত করে ফোন করে বললো, বাবা বললো, যাবে না কেন?
ওটা ষষ্ঠী নয় রে, ওটা গোষ্ঠীর পুজো হবে, তার জন্য আমি যাব না।
কি বলো তুমি? আমার বাবা মা তোমাকে গোষ্ঠী পূজা করে, তোমাকে ভালো মন্দ খাওয়ায় না, তোমাকে যত্ন করে না, তোমাকে আদর যত্ন করে না, তাই তো? তুমি এই কথাটা বলতে চাইলে তো? আজকে বিকালেই ফোন করে সব কথা বলবো। তোমাকে ষষ্ঠী করে না, তোমাকে গোষ্ঠী পূজা করে। ও শ্বশুর বাড়ি গিয়ে গেলার সময় মনে থাকে না, এখন তুমি শ্বশুর বাড়ির নামে বদনাম করছো।
হ্যাঁ হ্যাঁ তুই যা, জানা আছে, যা, যাকে পারবি বলগে যা।
হ্যাঁ বলবো তো। আর যখন বাটি বড় বড় দেয় তখন খাওয়ার সময় মনে থাকে না, তখন এটা খাই ওটা খাই।
হ্যাঁ হ্যাঁ তোর বাবা তো খুব খাবায় আমাকে।
তুমি কি বলতে চাইছো বাবা আমার খাবাই না?
হ্যাঁ খাবাই তো, ওই যে নাড়ি ভুড়ি আর ছোট ছোট ওই পচা ফল কটা।
নারী বুড়ি হোক যাই হোক খাবাই তো। আর মাসি বাড়ি গিয়ে যখন বড় বড় লেগ পিস গুলো খেয়ে আসো তখন মনে থাকে না?
আরে ওটা তোর মাসি না রে, ওটা হচ্ছে শয়তানের হাড্ডি, বজ্জাদের কাঁদি।
কি হয়েছে? আমার মাসির নামে অত বড় কথা, যত বড় বউ না তত বড় কথা। আজকে আমি ফোন করে সব মাসিকে বলে দেবো। দেখো আমি কোনো কথা বাড়াতে চাই না, লাস্ট বারের মতো বলছি, তুমি বাপের বাড়ি ষষ্ঠীতে যাবে কিনা?
আমি বললাম তো যাব না, যাব না, যাব না। কি করতে যাব? পকেট খালি করতে? ওই ডাকার বেলা ডেকে নেবে, তারপরে বলবে জামাই এটা নেই, মেয়ে ওটা নেই, নিয়ে আয় না, এ কর না সে কর না। আমি নিজের পয়সায় খেতে যাবো সব সময়ের জন্য? আর শালাগুলো হ্যাঁ যে যার মতন সব যাওয়া মানে বউকে নিয়ে সব যে যার আলাদা হয়ে যাবে, আমাকে পাত্তা দেবে না। আমি কি করতে যাবো ওখানে? ছোট হতে আমি যেতে পারবো না, তোমার পরিবারে আমি আর যেতে পারবো না। অনেক যেয়েছি, আমাকে ক্ষমা করো, আমি আর যাবো না। যাকে যা বলার বলে ফেলগে যা, আমি যাবো না বলেছি, যাবো না।
আমি কিন্তু বারবার ধরে মানা করে দিচ্ছি, আমার বাপের বাড়ি না তুমি নিন্দা করবে না। আমার যত বাপের বাড়ি খারাপ হোক আমার কাছে ভালো।
হ্যাঁ, কাজের বেলা কাজই, কাজ পড়লে বাজি, ঠিক আছে? নিজের গুয়ে কখনো গন্ধ হয় না, তাই না? এটাই তো বলতে চাইলে। তো ওই জন্য তোমার বাপের বাড়ি যতই দোষ করুক, যাই করুক, যেমনই করুক না কেন, তোমার কাছে ভালো। তো ঠিক সেরকম তুমি এই যে বলো না যে তোমার বাবা এই করেছে, তোমার মা ওই করেছে, তোমার বোন ওই করেছে, তো আমি মনে করি আমার বোন, মা, দাদা, ভাই যাই করুক না কেন আমার কাছে ভালো।
বারবার ধরে তোমাকে বলছি আমি কোনো ঝগড়া করতে চাই না, তুমি কিন্তু আমার বাপের বাড়ি নিয়ে আর কোনো বাজে কথা বলবে না।
একশো বার বলবো, হাজার বার বলবো, তোর যদি কিছু বলার থাকে বল গে যা, কিছু করার থাকলে কর গে যা। আমি চললাম।
তবে রে
হ্যালো
হ্যালো বন্ধুরা,
বন্ধুরা,
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
তোমরা সবাই সবাই।
Welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছে নতুন ব্লগ।
তো ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা একটুখানি দাদা ভাইকে একটু সাপোর্ট করো, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, পাশে থেকো।
আর ওই ব্লগটা কিন্তু অভিনয় ছিল বন্ধুরা, তোমরা যেমন পরিবারে যেমন ঝগড়া হয় ওই নিয়ে আমরা একটা ব্লগ বানিয়েছি, তা সিরিয়াস ভাববে না।
কেউ সিরিয়াস নিয়ে নেবে না, কেউ তোমরা কিন্তু সিরিয়াস নিয়ে নেবে না।
তা ব্লগটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করবে। দাদা ভাইয়ের অভিনয়টা কেমন হয়েছে, দিদিভাইয়ের অভিনয়টা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে বলবে।
আর তোমরা প্লিজ দাদা ভাই বন্ধুরা আমার প্লিজ একটুখানি সাপোর্ট করো, যাতে মানে কি বলবো তোমাদের সাপোর্টে যেন আমি একটুখানি এগিয়ে যেতে পারি। তোমাদের কাছে অনুরোধ রইল, একটুখানি সাপোর্ট করো প্লিজ প্লিজ প্লিজ, একটুখানি সাপোর্ট করো আমাকে।